হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে ইসলামী ব্যাংকে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে কীভাবে আবেদন করবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আসার জন্য আমরা প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে লিখবেন Islami bank career. Islami bank career দেখুন এখানে চলে আসছে। এটাতে ক্লিক করলে প্রথমে একটা লিঙ্ক আসবে, এটাতে ক্লিক করলেই এই পেজটা ওপেন হবে। এখানে দেখুন তাদের সার্কুলারটা দেওয়া আছে যে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলোই অক্টোবর। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। যারা নিজেরা করতে পারেন না তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। এখানে অনার্স পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? কোনো ফার্স্ট ক্লাস লাগবে না, সেকেন্ড ক্লাস হলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এই ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও, এখানে আবার অ্যাপ্লাই নাও আছে, আসলে এই পেজটা চলে আসবে। তো এখানে কিছু তথ্য দিতে হবে, তথ্যগুলো দিয়ে সাবমিট করলেই আবেদনটি হয়ে যাবে। তো সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমে এখানে আপনার নাম দিবেন, আর সকল নামগুলো all information must be according to academic certificate, আপনার সার্টিফিকেট অনুযায়ী এখানে দিতে হবে, এনআইডি অনুযায়ী না। এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এটা হচ্ছে স্ত্রীর নাম, যদি আপনার স্ত্রী থাকে সেটা দিবেন, স্বামী মহিলা হলে স্বামীর নাম দিবেন। তারপর হচ্ছে জন্ম তারিখ দিবেন, এখানে জন্ম প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে হচ্ছে বছর, তারপর হচ্ছে আপনার ধর্ম, ধর্ম যেটা সেটা দিবেন, রক্তের গ্রুপ, আপনার যেই রক্তের গ্রুপ সেটা দিবেন, হোম ডিস্ট্রিক্ট, আপনার যেই জেলা, হোম ডিস্ট্রিক্ট যেটা সেটা নিজ জেলাটা এখানে খুঁজে দিয়ে দিবেন, আপনার যেই জেলা। তারপর হচ্ছে এখানে উপজেলা, উপজেলাটা এখানে লিখে দিতে হবে, উপজেলা নরসিংদী সদর দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে বাংলাদেশ, এটা অটো থাকবে। আর তারপর তো আপনি ইঞ্জিনিয়ারিং পাশ হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করলে ইঞ্জিনিয়ারিংটা দিতে পারবেন, আর ইঞ্জিনিয়ারিং না হলে এটা দরকার নেই, এটা দেওয়ার দরকার নেই। তারপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো এখানে দিতে হবে, যেটা হচ্ছে এসএসসি, অথবা যারা দাখিল আছেন দাখিল দিবেন এসএসসি, তারপর হচ্ছে এইচএসসি, তারপর হচ্ছে এখানে অনার্স, বিএ অনার্স, এই যে বিএ অনার্স যেটা আছে, বিএ অনার্স এখানে নেই, যারা বিএ অনার্স আছেন তারা ব্যাচেলর দিবেন, এখানে ব্যাচেলর অনার্সটা ব্যাচেলর। তারপর মাস্টার্স যারা আছেন তারা দিবেন এম এ, এখানে এম এ আছে। তারপর এখান থেকে বোর্ডটা দিবেন, ঠিক আছে? বোর্ড হচ্ছে যাদের যে বোর্ড, ঢাকা বোর্ড আমি দিয়ে দিচ্ছি, আপনার বোর্ডটা আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে এন ক্লিক করলেই ন্যাশনাল হয়ে যাবে, ন্যাশনালটাও দিয়ে দিলাম। তারপর এখানে পাসের বছর দিতে হবে, কত সাল কত তারিখে আপনি পাশ করেছেন সেটা এখানে দিতে হবে, বছর পাসিং ইয়ারটা এখানে দিতে হবে।
হুম, তারপরে এই রোলটা আমি দেখাচ্ছি না, রোলটা আমি পরে দিয়ে দিব, এটা দেওয়া যাবে না। এখানে আপনি রোলটা দিয়ে দিবেন, এসএসসি যেই রোল আছে ওই রোলটা এভাবে এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি রুলটা দেখাচ্ছি না। তারপরে হচ্ছে এখানে হচ্ছে রুলটা এখানে গ্রহণযোগ্য না, আপনি নাম্বারে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এভাবে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুল, এরকম আপনার এখানে একটা রুল দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আউট অফ ফাইভ আপনি যেই যত পয়েন্ট পেয়েছেন ওই পয়েন্টটা দিবেন। তারপরে H S C out of five point হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। তারপর হচ্ছে এখানে সাবজেক্ট বিজনেস, এখান থেকেও বিজনেস। তারপর হচ্ছে অনার্স, অনার্সের পয়েন্ট হবে এখানে ফোর, মাস্টার্সের এখানে আউট অফ হবে ফোর। তো এখানে C G P A two point eight one, এখানেও সিজিপিএ দিবেন টু পয়েন্ট সিক্স নাইন। আর এখানে আপনার সাবজেক্ট দিবেন, যে সাবজেক্ট ছিল আপনার বেঙ্গলি, এখানেও বেঙ্গলি। তো আমাদের শিক্ষাগত যোগ্যতাটাও হয়ে গেল। এখানে রুলটা বাকি আছে, রুলটা আমি পরে দিয়ে দেবো। এটা আমি ডেমো আকারে দেখাচ্ছি বা কমিউনিটি গাইডলাইনের কারণে দেখাচ্ছি না, এটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে জেন্ডার, জেন্ডার হচ্ছে মেল। তারপর এখান থেকে একটা এনআইডি নাম্বার দিতে হবে, এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এনআইডি নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে একটা ইমেল দিতে হবে, হুম, ইমেলটাও আমরা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আপনার ঠিকানাটা দিতে হবে, ঠিকানাটা দিয়ে দিলাম। তো স্থায়ী বর্তমান ঠিকানা একই হলে এটা শুধু কপি করে এখানে মেরে দিবেন। তারপর হচ্ছে আপনার কোনো অভিজ্ঞতা যদি থাকে, অভিজ্ঞতা এখানে দিতে পারেন। তো এটাতে কোনো অভিজ্ঞতা লাগবে না, যদি আপনার থাকে আপনি এখানে দিয়ে দিতে পারেন। যে এখানে ব্যাংকের নাম দিবেন, কোন প্রতিষ্ঠানে কাজ করেছেন, ব্যাংকের নাম, তারপর আপনার পজিশন, আপনি কি কাজ করেছেন, শুরুর তারিখ শেষের তারিখ এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আদার্স কোনো যদি আপনি জানেন কম্পিউটার কোর্স, ঠিক আছে, office application, Microsoft Office application এটা দিয়ে দিলাম। আপনি যে গ্রাফিক্স ডিজাইন বা ওয়েব ডেভেলপিং যেটা পারেন এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ছবি দিতে হবে, তো ছবিটা দিয়ে দিবেন এখানে।
তো ছবিটা এখানে দিয়ে দিবেন, তারপর এখানে স্বাক্ষর দিবেন। অবশ্যই ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল দিয়ে তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? এখানে একটা পাসওয়ার্ড দিবেন আর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ডটা সেম হতে হবে, পাসওয়ার্ডটা সেম দিয়ে দিবেন। পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে এই যে ক্যাপচাটা আছে, এই ছবিতে যেটা দেখছেন সেটা এখানে লিখতে হবে F J four B J K. তো এটা আমরা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমাদের কাজ এখানে শেষ হয়ে গেছে। এখন আপনি আবার চাইলে সব তথ্যগুলো একবার দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা, ঠিক আছে? তো এখানে নাম ঠিকানাটা লেখা বাকি, এটা আমরা লিখে আসছি। তো আমরা সবগুলা চেক করে নিলাম, আমাদের সব কিছু ঠিক আছে। ঠিক থাকার পর আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আবেদনটি সাবমিট হয়ে যাবে। এই যে দেখুন এখানে আপনার ইউজার আইডি শো করতেছে, আবেদনটি এখানে সাবমিট হয়ে গেছে। এটা দিয়ে আমরা লগ ইন করে এখন আমরা আমাদের আবেদন কপিটা ডাউনলোড করব। তো এখন আবার আমরা ফার্স্ট পেজে চলে আসবো। তারপর এখানে ইউজার আইডিটা, যে ইউজার আইডিটা এখন আমরা পেলাম এটা, আর পাসওয়ার্ডটা এখানে দিবেন যে পাসওয়ার্ডটা আমরা আগে দিলাম, ঠিক আছে? তো ইউজার আইডির পাসওয়ার্ডটা দিয়ে তারপর এখানে যে ক্যাপচাটা দেখছেন এটা আমরা এখানে দিয়ে দিব। তো এটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন সাবমিট আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখুন এখানে আপনাদের আবেদনটা শো করতেছে যে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনটি সফল হয়েছে, আবেদন করা হয়েছে, ঠিক আছে? এখান থেকে আপনি এখানে এখানে আপনার সিভি আছে, এই অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনি আপনার সিভিটা দেখে নিতে পারবেন। এটাতে ভিউ রেজিউমি, এটাতে ক্লিক করলে আপনার সিভিটা এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে আছে অ্যাভেলেবেল জব, অ্যাভেলেবেল জব একটাই ছিল, এটা আবেদন করে ফেলেছি। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটা আমরা অ্যাপ্লিকেশন করে ফেলেছি। তারপর এখানে আছে প্রিন্ট রেজুমি, আপনি যদি আবেদন কপি প্রিন্ট করতে চান এখান থেকে প্রিন্ট করতে পারবেন আবেদন কপি। তো এইভাবে আপনারা নিজেরাই চাইলে আবেদনটি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।